আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আমরা আজকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি তাশিস সেন্টারের জেয়ারা ভিসার। যারা জেয়ারা ভিসার প্রসেসিংয়ের কাজ করাতে চান, যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন 1ই সেপ্টেম্বর 2024 অ্যাপয়েন্টমেন্টটি নেওয়া। প্রিয় প্রবাসী ভাই, শুধুমাত্র অনেকগুলো ফাইল আমাদের কাছে জমা আছে, যেহেতু নতুন শর্ত যুক্ত হয়েছে যে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, সেহেতু যারা পুলিশ ক্লিয়ারেন্স রেডি করেছেন তাদেরগুলো আমরা আপাতত অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি। আপনারা আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আমরা হেল্প করবো আপনাদেরকে, প্রয়োজনে অ্যাপ্লিকেশন করে দিব। প্রিয় প্রবাসী ভাই, যারা জেয়ারা ভিসার কাজ করাতে চান, অর্থাৎ আপনার স্টাফিংয়ের জন্য ফাইল রেডি করতে চান, আমাদের ঢাকার অফিসে যোগাযোগ করতে পারেন। এটা দুইটা মোট 29,848 রিয়াল আসছে, দেখতে পাচ্ছেন। এটা শুধুমাত্র অনলি আপনার তাশিস সেন্টারের ফি, অনলি তাশিস সেন্টারের এটা ফি। তারপরে আরও ইন্স্যুরেন্স ফি রয়েছে, তারপরে হলো যে অফিস খরচ আলাদা রয়েছে। প্রিয় প্রবাসী, এছাড়াও আমরা বাংলাদেশে ভিসা প্রসেসিংয়ের কাজ করি। চাইলে আমাদের অফিসের সাথে আপনি যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।